Hello everyone, YouTube channel and Facebook page, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আর ফেসবুক পেজ থেকে দেখছেন, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসছি আজকেও একটা খাবারের ব্লগ নিয়ে। আজকের ব্লগে সবাইকে জানাই স্বাগতম। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, সবাই পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। আমি অবশ্য চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর সুন্দর blog video share করার জন্য। এটা আসছিলাম আমরা যশোরে যখন ঘুরতে আসছিলাম, তখন আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। প্রথম যখন এই রেস্টুরেন্টে ঢুকলাম, তখনই আমরা ডেকোরেশন দেখে খুবই ভালো লেগেছিল, মানে এতটা ভালো লেগেছিল ডেকোরেশন দেখে, ডেকোরেশনগুলো অনেক সুন্দর ছিল। অবশ্য আমি রিলস আকারে ডেকোরেশনটা হচ্ছে ভিডিওর আপলোড দিয়েছিলাম। আর ভাবলাম যে যেহেতু পিৎজা অর্ডার করেছি, একটা ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করি। আর আমরা হচ্ছে পিৎজা অর্ডার করেছিলাম, তখন ভাইয়াটা বলতেছিল যে 30 থেকে 40 মিনিট ওয়েট করেন, আমাদের একটু তৈরি করতে একটু সময় লাগবে। তাই আমরা ওয়েট করছি আর ভাবছিলাম যে কেমন যেন হয়, অনেক পিৎজা তো খেয়েছি, কিন্তু এটার ডেকোরেশনটা দেখে খুবই ভালো লাগছিল। খাওয়ার পরে কি বলবো, পিৎজাটা এত মজা লেগেছিল, মানে এত পিৎজা খেয়েছি কিন্তু এটার মতো এত লোভনীয় পিৎজা কখনোই খাইনি। তার সাথে ছিল ড্রিঙ্কস, ড্রিঙ্কস না হলে তো চলেই না। যাই হোক, আমরা হচ্ছে অনেক মজা করে সেদিন খেয়েছিলাম পিৎজাটা। আর এখানের পিৎজার কথা কি বলবো, মানে অতুলনীয় স্বাদ। তারপর আমরা যখন এটা অর্ডার দিয়ে বসেছিলাম, প্রায় 30 থেকে 40 মিনিট লেগেছিল। আর ওনারা খুব সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছিল। আর এই রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশনগুলো বাহ, অনেক দারুণ ছিল। আমরা অনেক ফটোশ্যুট করেছি, তারপর হচ্ছে ভিডিও নিয়েছি। আপনাদের সাথে সব ভিডিও অবশ্যই শেয়ার করব। অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। যাই হোক, এই যে আমরা এখন পিৎজা খাওয়া শুরু করে দিয়েছি। এখন একজন একজন করে সবাই পিৎজা খাবো। কি যে লোভনীয়, দেখেই তো একদম জিভে জল এসে গেল। আর খাওয়ার পরে কি বলবো, মানে প্রশংসা না করলে নয়। যাই হোক, আমরা কিন্তু সবাই একসাথেই মিলেমিশে খেয়েছিলাম, যেহেতু আমরা ফুল ফ্যামিলি গিয়েছিলাম। খাওয়ার পর আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছিল 15%। তাই আমরা তো ডিসকাউন্টের কার্ড নিয়ে এসেছি, এখন বাসা থেকে অর্ডার দিব, অনলাইনে দিয়ে যাবে। আর আমার কাছে বিশেষ করে বেশ বেশ অনেক ভালো লেগেছিল পিৎজাটা, খুবই মজার ছিল, একদম গরম গরম আর একদমই স্মুথ আর খুব টেস্টি ছিল। আর ড্রিঙ্কসের কথা কি বলবো, একটু সাথে ড্রিঙ্কস না হলে তো হয়ই না। যাই হোক, সাথে আমার ছোট্ট ভাইস্তিও ছিল, ও খাচ্ছিল, ছোট মানুষ, ওরও খুব পছন্দ হয়েছিল এটা। আর রেস্টুরেন্টে কিছু খাওয়ার পর ড্রিঙ্কস থাকবে না, এটা তো হবেই না, ড্রিঙ্কস তো থাকতেই হবে। যাই হোক, অনেক হচ্ছে আমরা মজা করে আস্তে আস্তে খাচ্ছিলাম। আর মজার খাবারটা মনে হয় যে তাড়াতাড়ি ফুরিয়ে যায়, তাই না? আর খুবই এনজয় করেছিলাম এই রেস্টুরেন্টে। বিশেষ করে পিৎজাটা খুব কিন্তু মানে পছন্দের খাবার। যেই রেস্টুরেন্টে যাই পিৎজাটাই খুব পছন্দ হয় বা এটাকেই সিলেক্ট করে থাকি বেশিরভাগ।
আর পিৎজার মতো যদি হয় মজাদার, একদম ইয়াম্মি, আর কি বলবো, খেতে তো তখন দারুণ লাগে। আর সব রেস্টুরেন্টের পিৎজা কিন্তু স্বাদ হয় না, এখানের পিৎজাটা কি বলবো, এতটা যে লোভনীয়, এতটা টেস্টি আর এতটাই স্মুথ, অনেক ভালো লেগেছিল খেতে, অনেক ভালো লেগেছিল। আশা করি যদি আরেকবার যাই এখানে আবারও পিৎজা খাবো। আমার কাছে সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, একটু টক টক লাগে, খেতে খুব ভালো লাগে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ব্লগ ভিডিওতে আবারও দেখা হবে। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। টাটা।